ও ফার্স্ট পুরস্কার, সুন্দর।
গেছে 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 গেছে, সুন্দর।
হাসান ভাই সেই আকর্ষণীয় খেলার ভিডিও হাসান ভাই দেখতে পাচ্ছেন যে সবাইকে খেলাটা বুঝিয়ে দিচ্ছে। আজকের খেলার নিয়মটা কি আমরা হাসান ভাইয়ের কাছ থেকে শুনে আসবো যে খেলার নিয়মটা কি। চলুন দর্শক যাই শুনে আসি যে আজকের খেলাটার নিয়ম কি। হাসান ভাই, ও ভাই আজকে যে কি খেলা লাগাইছেন ভাই?
ভাই
দুটো জুড়ি দেখলাম।
এই যে ঝুড়ি আর এই যে টায়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই টায়ার দিয়ে গোল দেওয়া লাগবে।
টায়ার দিয়ে গোল, সেটা কিরাম ভাই?
হ্যাঁ, মানুষ তো আগে ফুটবল দিয়ে গোল দিত না, আমরা টায়ার দিয়ে গোল দেবো।
ভাই হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, এই ঝুড়ির এই যে মাঝখানে জায়গা আছে,
হ্যাঁ
ভিতর দিয়ে টায়ারটা ঢুকানো লাগবে।
ও ভাই গোল কি থাকবেন না ভাই?
গোল কি হয়েছে?
ওই ওই আছে গোল কি?
ঝুড়ি গোল কি? আর এক একজনের দুইটা করে চান্স, দুইটা পারলে এই যে হুইল পাউডার, হ্যাঁ, আর যদি একটা পারে তাহলে এটাও হুইল পাউডার, কিন্তু ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর না পারলে লুডুস, সবার জন্যই আছে পুরস্কার।
সবাই একটা হাত তালি, খুব সুন্দর খেলা, ও দারুণ খেলা। আপনার নাম কি?
দীপিকা মালাকার।
খেলা ভালো করে বুঝছেন?
বুঝছি।
আজকে কি পুরস্কার নিতে হবে?
ফার্স্ট।
ফার্স্ট, দেখা যাবে কি। সবাই হাততালি, খুব সুন্দর খেলা, ও দারুণ খেলা।
সবের মধ্যে
ও
যাবে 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 যাবে
গেল না। কি আপনি খুশি? আবার খেলবেন? হ্যাঁ, নেক্সট টাইম দেখা যাবে। আপনার নাম কি?
বিউটি।
খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নিতে হবে, ফার্স্ট না সেকেন্ড?
ফার্স্ট।
ফার্স্ট, দেখা যাবে আজকে ফার্স্ট কিভাবে নেওয়া যায়। একজন কিন্তু পারলো না। খুব সুন্দর,
হয় নাই,
হলো না, ফেল। হ্যাঁ, পুরস্কার পেয়ে খুশি? সান্ত্বনা পেয়ে খুশি আজকে।
আসেন আরেকজন
আপনার নাম কি?
সীমা।
খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নিতে হবে? হুইল পাউডার ফার্স্ট পুরস্কার, দেখা যাবে। হ্যাঁ, সবাই হাততালি, খুব সুন্দর
সুন্দর
সুন্দর, দারুণ খেলা, ফার্স্ট পুরস্কার, সুন্দর। পুরস্কার পেয়ে কেমন লাগতেছে? খুব খুশি। আবার খেলবেন নাকি? ঠিক আছে। আপনার নাম কি?
সমাপ্তি।
খেলা বুঝছেন ভালো করে?
সমাপ্তি মানে তো শেষ, খেলা শেষ।
বললাম না কালকে, কালকে বললাম না, অন্য শোনা লাগবে না।
আচ্ছা কি ফার্স্ট পুরস্কার না সেকেন্ড পুরস্কার?
আচ্ছা ঠিক আছে,
ফার্স্ট তো সবাই চায়, আমরা চাই।
হ্যাঁ, আপনিও কি চান? তাই আপনিও তাই চান, দেখা যাবে। ঠিক আছে,
রেডি?
খুব সুন্দর। ও হলো না, হলো না। কি খুশি? আবার খেলতে হবে, ঠিক আছে। আপনার নাম কি?
লতা।
লতা। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নিতে হবে, ফার্স্ট নাকি সেকেন্ড?
আমার সেকেন্ড হলেই হচ্ছে।
আচ্ছা সবাই ফার্স্ট চাই, ওই জায়গায় চান্স পাওয়া যাবে নাকি? ঠিক আছে,
গেছে গেছে গেছে, সুন্দর।
খুব সুন্দর,
গেছে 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 গেছে।
হ্যাঁ, ফার্স্ট হয়ে গেল, সবাই হাততালি, খুব সুন্দর।
না না, ফার্স্ট প্রাইজ পাইছে।
পাইছেন তো ফার্স্ট পুরস্কার, পাইছে তো সেকেন্ড।
আপনার জন্য।
খুশি
না তুমি তো সেকেন্ড চাইছো তা হতো মলে
খুশি।
ও সেকেন্ড পাইছে। ধরেন
আপনার নাম কি?
নাকি
জোনাকি। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে?
ফার্স্ট, ঠিক আছে, রেডি।
ফার্স্ট। সুন্দর, দেখা যাবে।
সুন্দর, ফেল, ফার্স্ট প্রাইজ পালো না। আচ্ছা দেখা যাক পরেরটা কি হয়। যাবে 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 যাবে, না যায় নাই, ফেল।
গেল না। খুশি? আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে?
ওই ফার্স্ট যদি হতে পারি তো ফার্স্ট, না হলে তো সেকেন্ড, তা না হলে তো
সান্ত্বনা।
জোরে জোরে জোরে
ও সুন্দর।
মারেন, ফেল।
তারা কি খুশি? আচ্ছা ঠিক, আবার খেলবেন, ঠিক আছে। আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে? ফার্স্ট, দেখা যাবে কি হয়।
জীবনও গাড়িতে হয় নাই, বোঝা যাচ্ছে। ড্রাইভার
বেকা বেকা, এরকম ড্রাইভার হলে ফাতে কাটে অ্যাক্সিডেন্ট করবেন।
কই? এই যে
খুশি ড্রাইভার। আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে? ফার্স্ট না কি সেকেন্ড?
সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা কেউ নেয়?
লুডুস।
ও তো এমনিই পায়।
মারেন, চলে গেছে, ফেল। মারেন, গেছে গেছে গেছে। ও আপনি সান্ত্বনা নেবে না লুডুস।
নিয়ে তো হয়ে গেল পুজোর পুজোর কাছা
খুশি? হ্যাঁ, আবার খেলবেন। আপনার নাম কি?
নমিতা মালাকার
খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নিতে হবে? ফার্স্ট নাকি সেকেন্ড? ফার্স্ট।
ফার্স্ট যাও।
ঠিক আছে, দুটাই মারা লাগবে কিন্তু, দুইটা দুটাই ঢোকাইতে হবে, মারলেই হবে না, ঢোকাইতে হবে। খুব সুন্দর,
হ্যাঁ সুন্দর করে মারেন, গেছে, সুন্দর।
একটা তো গেছে, খুব সুন্দর।
ও
হলো না।
এই নেন
খুশি আপনি? আবার খেলবেন নাকি?
নেন,
আপনার নাম কি? কাকলি। খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার, ফার্স্ট নাকি সেকেন্ড?
ফার্স্ট তো পারবোই না।
ফার্স্ট পারবেন না, সেকেন্ড যদি হয়।
কনফিডেন্স নাই, যাও।
ঠিক আছে,
ফেল। ও ডাইন দিকেই যাচ্ছে খালি, কেন? ফেল, হবে না।
খুশি পুরস্কার পেয়ে। আপনার নাম কি?
আমার নাম চুমকি।
খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নিতে হবে? ফার্স্ট নাকি সেকেন্ড?
জানি না, তার তার নিচে আর কোনো না।
দেখা যাবে।
তার নিচে নাই কিছু। মারেন, ফেল।
হুম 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 হুম।
ধরতে যাই কেন? ড্যান্স করতে কেন?
এ ড্রাইভার ফতেঘাটে অ্যাক্সিডেন্ট করবে, কোনো ভুল নাই এতে।
এই নেন,
খুশি? খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে? হ্যাঁ, আচ্ছা,
এটা শেষ প্রতিযোগী। হ্যাঁ ঠিক আছে, যাও। মারেন। যাবে, যাবে, তাই নাই ফেল। এটা গেছে, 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 সুন্দর।
পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
খুশি।
আবার খেলবেন নাকি?
হ্যাঁ, আবার।
আচ্ছা ঠিক আছে।